জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ব্যাপারে একটি উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি জানান, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল একমত হয়েছে। তবে গণভোট কখন কিভাবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের চতুর্থ দিনের আলোচনা শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের সম্মতির জন্য একটি গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সকল রাজনৈতিক দলই একমত হয়েছেন। এটিকে বাস্তবায়ন প্রক্রিয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের একটি বড় অর্জন এবং প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কার্যত এই বিষয়ে ঐকমত্য হয়েছে যে ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে যে আইনসভা তৈরি হবে সেই আইনসভা যেন মৌলিক সাংবিধানিক সংস্কারগুলো করতে পারে এবং সেগুলোকে টেকসই করতে পারে। এই সংস্কারগুলো জুলাই সনদের ভিত্তিতে হবে। এর বিস্তারিত বিষয়গুলো আগামী বৈঠকগুলোতে অর্জনের আশা করা হচ্ছে। রাজনৈতিক দলগুলো তাদের দলগত অবস্থান থেকে অনেকটাই সরে এসে জাতীয় ঐকমত্য তৈরি এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য সচেষ্ট হয়েছেন বলেও জানান অধ্যাপক আলী রিয়াজ। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জনগণের রায় নেওয়ার জন্য সংসদ নির্বাচনের দিন আলাদা ব্যালট রাখার কথা বলেছি। বিএনপির সিনিয়র এ নেতা আরও বলেন, জাতীয় সনদের যে অংশগুলোতে আমরা পুরোপুরিভাবে ঐকমত্য হয়েছি, কিছু কিছু ক্ষেত্রে মতভিন্নতা বা ডিসেন্ট আছে। জনগণ যদি তার পক্ষে রায় দেয় তবে সেটা বাস্তবায়ন করতে পরবর্তী সংসদের সমস্ত সংসদ সদস্য বাধ্য থাকবেন। সেই জন্য আমরা সংসদ নির্বাচনের দিন আলাদা একটি ব্যালটে জুলাই জাতীয় সনদের পক্ষে জনরায় নেওয়ার জন্য বলেছি। এই গণভোট অনুষ্ঠানের জন্য আমাদের সংবিধানে কোনো সংশোধনী আগে আনতে হবে না। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নে আইনি ভিত্তির জন্য জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে গণভোট হতে পারে। তিনি বলেন, জনগণ গণভোটে অভ্যস্ত না। আমরা মনে করি এটি যাতে জাতীয় নির্বাচনকে কোনো ধরনের সমস্যায় না ফেলে, নভেম্বরে অথবা ডিসেম্বরে এটা করা যায়, তফসিলের আগেও করতে পারেন। বিএনপির সঙ্গে জামায়াতের কোনো দূরত্ব নেই জানিয়ে এ জামায়াত নেতা বলেন, গণভোটের রেজাল্ট যদি আমাদের বিপক্ষেও যায় আমরা এখানে ছাড় দেব। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, এ সরকারের সময় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, কারণ পরবর্তী সরকার সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তা বাদ দিয়ে দিতে পারে। তাই জনগণের অভিপ্রায় অনুযায়ী এ সরকারকে এই বিষয়টি সমাধান করতে হবে। এদিন জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি, এলডিপি, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি সহ 30টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন। এর আগে 11 সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর এবং 17 সেপ্টেম্বর একই বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে জাতীয় ঐকমত্য কমিশন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।